হ্যালো বন্ধুরা, Daliya's Cooking World-এ আপনাদের সবাইকে স্বাগত। সিদ্ধ চালের মধ্যে অল্প কিছু সামগ্রী মিশিয়ে কিন্তু একদম নরম তুলতুলে সরু চাকলি পিঠা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে এই পিঠার রেসিপিটা দেখিয়ে দিই। হবে একদম নরম তুলতুলে আর একদম পাতলা জালিদার। অনেকজনেরই সমস্যা থাকে যে পাতলা সরু চাকলি পিঠা তৈরি করা যায় না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন, এখানে আমি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ, আর এর সাথে আমি মিশিয়েছি অল্প আতপ চাল, আর 4 ভাগের 1 ভাগ আতপ চাল দিয়েছি। তো সবার প্রথমে এই সিদ্ধ চালটা প্রায় 6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি জল থেকে তুলে মিক্সিং জারের মধ্যে সরাসরি দিয়ে দেব। 2 বাটি পরিমাণে আমি ছোটো বাটির এখানে সিদ্ধ চালটা নিয়েছি, আর হাফ বাটি পরিমাণ নিয়ে নিয়েছি আমি আতপ চাল, আর তার সাথে এখানে নিয়ে নেব বিউলির ডাল, এটাও আমি প্রায় হাফ বাটি মতন নিয়ে নিয়েছি। এটাকেও প্রায় 6 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জারের মধ্যে এবার খুব সামান্য পরিমাণে আপনাদের জল দিয়ে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে ফেলতে হবে। একদমই স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আপনাদের দেখিয়ে দিই পেস্ট একবার কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর, কতটা বেশি একদমই স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। সরাসরি এইবারে এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আমি দেখাচ্ছি এর মধ্যে কতটা কি জলের পরিমাণ লাগবে। মিক্সিংটা এটা বাটার পরে মিক্সিং জারের মধ্যে প্রায় 1 জার মতো হয়েছে, তাই এর মধ্যে হাফ জারের থেকে একটুখানি বেশি জল ব্যবহার করতে হবে। আপনারা যদি চান মিক্সিং জারের মধ্যে কিন্তু দিয়ে এর পরিমাপটা করে নিতে পারেন, বা আপনারা নিজে থেকে একটা আন্দাজে দিয়ে দিতে পারেন। এর সঠিক পরিমাপ কোনো রকম থাকে না। ব্যাটারটা কিন্তু একদম বেশি পাতলা হওয়া দরকার। যতটা বেশি ব্যাটারটা পাতলা হবে ততটাই কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখুন হাতার পিছনে কিন্তু শুধুমাত্র একটা পাতলা লেয়ার যাতে লেগে থাকে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি 1.5 চামচ পরিমাণে নুন ব্যবহার করলাম। এখানে ব্যাটারটা একটু ঘন লাগছে, তাই আমি আর একটু জল মিশিয়ে দিচ্ছি। ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করতে হবে। শুধুমাত্র যদি আপনারা আতপ চালটা দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু এটা কড়াই থেকে উঠতে একটু অসুবিধা হয়। আর যদি আপনারা সিদ্ধ চাল, আতপ চাল আর একটু বিউলির ডাল মিশিয়ে দেন তাহলে খুব সুন্দর তৈরি হয়। তো ননস্টিকের কড়াইয়ের মধ্যে খুব সামান্য পরিমাণে আপনাদেরকে তেল ব্রাশ করে দিতে হবে। অল্প তেল ব্রাশ করে দিলেই কিন্তু এই পিঠাটা খুব সুন্দর উঠে যায়। তো গ্যাসটাকে একদমই হাই হিটে দিয়ে কড়াইটা গরম করতে হবে। আর গরম করা হয়ে গেলে আপনাদের ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে হবে।
তো দেখুন, দিয়ে এরকম একটু হাত হ্যান্ডেলটার সাহায্যে ধরে ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু পিঠাটা একদমই গোল তৈরি হয়ে যাবে। কত সুন্দর দেখুন, এটা প্রায় 1 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। লো মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই দেখবেন এরকম সুন্দর এক একাই উঠে এসেছে। তো আমি একটু সামান্য পরিমাণে এটাকে উল্টে দিলাম যাতে নিচের দিক থেকে একটু হয়ে যায়। তো এবার আমি একটা এরকম জালিওয়ালা বাসনের উপর রেখে দেবো যাতে নিচে থেকে হাওয়া পাস হয়ে এটা আরও বেশি নরম তুলতুলে তৈরি হয়ে যায়। তো চলুন আরও একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেস করে আপনারা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে একটুখানি তেল ব্রাশ করে 1 চামচ পরিমাণে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবেন। ঢেলে দিয়েই কিন্তু কড়ার হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দেবেন। আর যেখানে মনে হবে একটু আধটু আপনাদের যে ফাঁক হয়ে গেছে সেখানে একটুখানি ব্যাটার আবার তুলে সামান্য দিয়ে দিতে পারেন। এটাকে দিয়ে দেওয়ার পরেই দেখবেন আবার 1 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে। খুব সহজভাবে কিন্তু বন্ধুরা এটা উঠে আসে। আর প্রত্যেকবারেই কিন্তু এই জালিওয়ালা প্লেটের ওপর আপনারা এরকম রেখে দেবেন। এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি সার্ভ করে প্লেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এই পিঠাটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আর সাথে একটা লাইক করবেন। ফেসবুক পেজটাকে কিন্তু একদম ভুলবেন না।